আসলে এই বিষয়টা নিয়ে গত 2-3 দিন যাবৎ একটা টালমাটাল অবস্থা ছিল, রাজনৈতিক অবস্থা। তো আমরাও শুনছি যে ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। উনি তার উপদেষ্টা পরিষদকে এটা অবহিত করেছিলেন তিনি পদত্যাগ করবেন এবং একটা জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেওয়ার উনি প্রস্তুতি নেওয়ার জন্য ওনার টিমকে নির্দেশ দিয়েছিলেন। শেষ পর্যন্ত উপদেষ্টাদের অনুরোধে যতটুকু আমি শুনেছি যে উপদেষ্টারাও বলেছেন যে যদি উনি পদত্যাগ করেন তাহলে সমস্ত উপদেষ্টারাই পদত্যাগ করবেন। সেই দিক থেকে বিবেচনা করে শনিবার পর্যন্ত তারা সময় নিয়েছিলেন। আমি যতটুকু জানি যে শনিবার পর্যন্ত তারা বিষয়টা দেখবেন। আসলে বাংলাদেশের যে একটা পরিস্থিতি, ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের একটা মানে দেশে বিদেশে একজন খুবই গ্রহণযোগ্য ব্যক্তি এবং উনি ওনার টিম ভুল ত্রুটি হতে পারে, ওনার টিম সাজিয়েছেন, কিছু ভুল ত্রুটি অবশ্যই অবশ্যই আছে মানুষের, তবে ওনার মতো দক্ষ লোক বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের হাল ধরার মতো লোক বাংলাদেশে আপাতত নাই। সর্বজন কাছে শ্রদ্ধেয়, সর্বজনের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি আপাতত নাই। তিনি আসলে উনি দায়িত্ব নেওয়ার পর থেকে যে উনি যে চাপটা অনুভব করছিলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল বা বিভিন্নভাবে নানাভাবে উনি একটা চাপের মুখে আছেন, প্রত্যেক বিভিন্ন জায়গা থেকে ওনার বাসার সামনে প্রতিদিনই মিছিল মিটিং বিভিন্ন দাবিতে যে একটা মানে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, এই বিষয়টাকে আসলে উনি মনে হয় পছন্দ করতেছিলেন না। কারণ ওনাদের তো একটা নির্ধারিত দায়িত্ব, এই দায়িত্ব হলো যে ওনারা যে ফেসিবাদের যে খুনি গণহত্যাকারী তাদের বিচার করা, বাংলাদেশের যে প্রয়োজনীয় সংস্কার সংবিধান থেকে শুরু করে যে সংস্কারগুলো করা, এই সংস্কারের যে জন্য তো কমিটি করা হয়েছে, কমিটি রিপোর্ট দিয়েছে এবং জাতীয় ঐক্যমত্য তৈরি করার একটা প্রচেষ্টা চলছে আমরা যতটুকু জানি। এর মধ্যে ওনার যে বিব্রতকর অবস্থা নানা বিষয়ে, এই জন্য তিনি হয়তো পদত্যাগ করতে চেয়েছিলেন। আমরাও মনে করি যে ওনাকে যদি সর্বাত্মক ইলেকশন পর্যন্ত আমার মতে সব রাজনৈতিক দলের সবার বাংলাদেশের মানে মানুষ যারা আছে, যারা বুঝে, যারা সচেতন, সবারই ওনার পাশে দাঁড়ানো উচিত বাংলাদেশের একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। একটা গ্রহণযোগ্য নির্বাচনই পরে একটা মানে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারবে। এর আগে যে প্রয়োজনীয় কাজগুলো দরকার, বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক সংস্কার, যে সংস্কারের বিষয়গুলো আসছে অবশ্যই দরকার। বাংলাদেশ 53 বছর হয়েছে স্বাধীনতা পার হয়ে গেছে, কোনোভাবেই বাংলাদেশ এইভাবে চলতে পারে না। এইভাবে চলতে হলে বাংলাদেশের আমূল পরিবর্তন দরকার সব কিছুতেই। এই পরিবর্তনটা আমার মনে হয় এই ইউনূস সাহেবের দ্বারাই সম্ভব ছিল আর কি। কারণ রাজনৈতিক সরকার আসলে নানা মানে ইস্যু চলে আসে, এই ইস্যুগুলো মাঝে ওই সংস্কারের বিষয়টা হারিয়ে যায়। মানে এটা আমরা সেই 1971 সালের পর থেকে সরকারগুলো আমরা দেখছি। একমাত্র জিয়াউর রহমানের সময় কিছুটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিছু সংস্কার হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বাকিগুলোর ধারাবাহিকতা অব্যাহত থাকে নাই। তা ডক্টর ইউনূস সাহেব যেহেতু দীর্ঘদিন 53 বছর পরে একটা নিরপেক্ষ সরকার, একটা বিপ্লবের মাধ্যমে উনি ক্ষমতা আসেন, দায়িত্ব নিয়েছেন, ক্ষমতা বলবো না, দায়িত্ব, বিপ্লবের মাধ্যমে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই অবস্থায় আমার মনে হয় ওনার পাশে দাঁড়ানো উচিত এবং সকল মানুষের উচিত ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানো এবং বাংলাদেশের প্রয়োজনীয় সংস্কার, ফেসিবাদের বিচার এবং একটা নির্বাচনের জন্য। ধন্যবাদ আপনাকে।